নমস্কার। আজ পাঁচই সেপ্টেম্বর তথা শিক্ষক দিবস উপলক্ষে আমার একটি ছোট্ট উপস্থাপনা। আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস তথা ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। উনিশশো বাষট্টি সালে সবার শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন যখন একটি প্রেক্ষাগৃহে বক্তব্য রেখেছিলেন, তখন তার কিছু বন্ধু বান্ধব এবং ছাত্ররা তার জন্মদিনকে পালন করার কথা বললে তিনি তার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করার কথা বলেন। সেই বছর থেকেই আজকের দিনটি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। শিক্ষকরা হলেন আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষক ছাড়া যোগ্য সমাজ এবং উজ্জ্বল জীবন কল্পনাতীত। শিক্ষকরা হলেন যুব সমাজের মূল স্তম্ভ। ছাত্রছাত্রীদের চরিত্র গঠনে তাদের ভূমিকা অপরিসীম। একজন সফল মানুষের পিছনে শিক্ষক শিক্ষিকাদের যে কত বড় ভূমিকা থাকে তার বলার অপেক্ষা রাখে না। শিক্ষকরা যে শুধু শিক্ষাদান করে তা নয়, ওরা আমাদের বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। তারা একজন শিক্ষার্থীকে তার লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষাদান দেয়। তাই আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে সর্বপল্লী রাধাকৃষ্ণনের তথা ভারতের দেখা স্বপ্নগুলো বাস্তবায়িত করার ক্ষেত্রে আমাদের সব সর্বদাই কামনীয় হবে শিক্ষক তথা গুরুজনদের শ্রদ্ধা জানানো এবং একে অন্যের সাহায্যে নব অঙ্গীকে এগিয়ে চলা। আজকের এই সংক্ষিপ্ত বক্তব্যটি আমি রাধাকৃষ্ণনের একটি উক্তির মাধ্যমে সমাপ্ত করছি। তার মতে শিক্ষার সর্বোচ্চ ফল হওয়া উচিত একজন সৃজনশীল মানুষ, যিনি বিপরীত পরিস্থিতিতে এবং প্রকৃতির প্রতিকূলতার বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে। ধন্যবাদ।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান।
পাগলার নেশিতে।
না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি। ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঁধার কিসের পাষাণ? উতলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল, তালে তালে দিব তালি। কত কথা আছে, কত গান আছে, কত প্রাণ আছে মোর, কত সুখ আছে, কত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। নমস্কার।
স্টার্ট।
আমাদের বিচার চাই। শ্রুতি মোদক। পুরুষদের বিচার আছে, মহিলাদের কেন নেই? পুরুষ মহিলা যে এক, তা কেন স্পষ্ট নেই? পুরুষ হইতে দম বেশি, মহিলাদের কম, একথা ভুল, আপনাদের ও আমাদের ভ্রম। যে ছেলে জন্ম যে ছেলে জন্ম নিল তার মাও মেয়ে, মেরে ফেলার শাস্তি দেওয়া মেয়েদের, তাও করছে এমন কর্ম সে। শাস্তি হোক ফাঁসি হোক তার, যেন কোনো ছেলে না করতে পারে আবার।